নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে আবার নতুন রকমের এক ভিডিও নিয়ে, বিষয় নিয়ে ভিডিও করতে চলে এলাম জ্যোতিষশাস্ত্রের। দেখুন, আগের বিভিন্ন ভিডিওতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি বিবাহ সংক্রান্ত, মানে কোন কোন রাশি বিবাহ, কাদের সাথে বিবাহ হলে বিয়ে, বিয়ে শুভ হতে পারে, তাদের দাম্পত্য জীবন সুখের ও মধুর হয়ে যেতে। আজকে যেটা বলবো, আজকে দেখুন বিবাহ তো আমি কর্মজীবন নিয়ে বিভিন্ন রাশির কর্মজীবন। দেখুন, কর্ম, আপনার যদি কর্ম ঠিক না হয়, পেশা যদি আপনি আপনি সফল না হন, তাহলে বিয়ে করার কথা ভাবাই যাবে না, মানে আজকের যে এই দুর্মূল্য বাজারে। হ্যাঁ, তাই আজকে মানে বিভিন্ন রাশি, আজকে মেষ রাশির আমি কর্মজীবন পেশা বলবো, বিভিন্ন রাশি বলবো। দেখুন, এই বিশ্ব ইউনিভার্স মানে ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর, পৃথিবীর এই প্রতিটা পকেটে না বিভিন্ন পেশার লোকেদের প্রয়োজন, মানে বিভিন্ন, তাহলে তার এই সংসার, পৃথিবী সংসার থেমে যাবে। তার ঈশ্বর যে সৃষ্টি করেছে না, তার এই পৃথিবী সংসার। তাই ঈশ্বরই নিজে প্রতি প্রত্যেক প্রত্যেক মানুষকেই এমন মেধা মেধা দিয়ে দেয়নি যে প্রত্যেকে বিজ্ঞানী হবে আর টেবিলে বসে কাজ করবে। তাই প্রত্যেককে বিভিন্ন রকম বিভিন্ন রকম মেধা, বিভিন্ন রকম গুণ দিয়েছে, দোষ গুণে ভরিয়ে দিয়েছে, কারণ তার এই বিশ্ব সংসার চালাতে হবে। কারণ তাহলে রাস্তার একজন সুইপারেরও প্রয়োজন আছে, একজন ম্যাথরেরও প্রয়োজন আছে, জুতো সেলাই করবে সেও তারও প্রয়োজন আছে, কারখানায় যে গাড়ি লোহা পিটে একটা কিছু তৈরি করবে তারও প্রয়োজন আছে কারিগর। তাই প্রত্যেকের একটা এই পকেট বিশ্ব, এই পৃথিবীর এই সংসার চালানোর জন্য প্রয়োজন আছে মানুষের। তাই ঈশ্বর এই রাশির বিভিন্ন রকম গুণ দিয়ে প্রত্যেককে সেই সব পেশায় আকর্ষণ অনুভব করিয়ে দেয় যে এই দিকে ওর তখন মনেই হয়, যত বড় হতে থাকবে জন্মানোর পর থেকে পড়াশোনা শেষ করে, যে আমার আমি মনে হয় এইটায় গেলে বেশি ভালো পারবো, কারণ ওটা ইউনিভার্স ওকে চাওয়াচ্ছে, এটা ওর মধ্যে ওই ওর মধ্যে সেই স্পেশাল গুণ দিয়েছে, তাই জন্য ওকে ওটার দিকে ন্যাক করাচ্ছে। এটাই খেলা। তো যাই হোক, আজকে মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশি কি কি সুইটেবল পেশা। দেখুন, মেষ রাশি হচ্ছে প্রচণ্ড এরা সাহসী, প্রথম কথা অদম্য সাহস, দৃঢ়তা, একটা দুঃসাহসিক কাণ্ড করে এবং নেতৃত্ব দেওয়ার একটা দক্ষতা আছে এদের মধ্যে। এবং সামনে থেকে যে কোনো উদ্যোগ, মানে কাজের উদ্যোগ নেওয়ার প্রথম থেকে এরা আগে স্টার্ট করতে পারে, মানে নিজস্ব উদ্যোগে। হ্যাঁ, তাই মেষ রাশি এবং যেসব কাজ খুব দ্রুততার সাথে কমপ্লিট করা হয়, মানে খুব ডিসিশন নিতে হয়, দ্রুততার সাথে সিদ্ধান্ত নিতে হয়, সেইখানে এইসব কাজে মেষ রাশিরা খুব পারদর্শী। তাই এইখানে প্রথম একদম পছন্দ হচ্ছে মিলিটারি সার্ভিস। এই যে দেশ রক্ষা করছে, যে কিছুদিন আগে যে কাশ্মীরে পাহেলগাঁওতে কি হলো, তার জন্য পাকিস্তানকে একদম আমরা ভারতীয় সেনারা একদম বীর দর্পে মানে পঁয়ত্রিশ মিনিটে শেষ করে দিয়েছিল ওদেরকে। তাই এই যে যেখানে ডিসিশন এবং দ্রুত শেষ হয় সেই সব কাজ এরা military, military work, military service ফাটাফাটি, পুলিশ অফিসার, আইপিএস অফিসার ফাটাফাটি, এই সব দিকে মানে পড়াশোনা শেষ করে আমি পরে পড়াশোনার জায়গাটা আবার কীভাবে কমপ্লিট করবে সেটা আবার অন্য ছকে আছে। মানে এইসব জায়গাগুলো, এইসব পেশাগুলো কিন্তু খুব সুইটেবল, এখানে ওরা সফল হবেই হবে। হুম, তো পুলিশ অফিসার, ফায়ার ব্রিগেড, যেখানে দ্রুত কোনো দশ আটতলা বিল্ডিংয়ে উঠে মানে মানুষকে বাঁচাতে হবে, এই সব এই মানে রিলিফ দিতে হবে তাকে, এই সব জায়গাগুলো দারুণ। তারা ফায়ার ব্রিগেডে মানে তাড়াতাড়ি কীভাবে আগুন নিভিয়ে মানুষকে বাঁচিয়ে দিতে, বাঁচিয়ে নিয়ে আসতে হবে, এইসব সার্ভিস তারা অদম্য সাহস তো, এই সব সার্ভিসগুলো তাদের পক্ষে দারুণ। এবার আসে ডাক্তার। ডাক্তার তো মানে কি বলতো, ডাক্তার বৃহস্পতির সাপোর্ট থাকলে সে ডাক্তার হয়ে যাবে, কিন্তু ডাক্তারও না, ডাক্তারও স্পেশালি ওকে সার্জেন করাবে। মেষ রাশির সার্জেনে খুব সফল, বিশাল বড় নামি সার্জেন হয়ে যেতে পারে যদি ডাক্তার হয়, বৃহস্পতির সাপোর্ট থাকে। ওই সার্জেন ওখানেও কিন্তু ক্রিয়েটিভ আছে, কারণ ক্রিয়েট ওর মধ্যেও একটা সৃজন, আপনি একটা পেট থেকে কোনো কিছু কাটবেন, একটা অর্গান কাটবেন, সেই অর্গান ওরা কতটা শৈল্পিক ছোঁয়া থাকলে, হাতের ওই কাঁচির এবং তার মধ্যে নিখুঁত ইয়ে থাকলে, আপনি সব কিছুর মধ্যে টাচ থাকলে মানে আপনার হাত কাঁপবে না, আপনার ইয়ে কোনো, এর মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার আছে। তো ডাক্তারও ওইখানে আর্টিস্ট, ওই সার্জেন ওইখানে একটা আর্টিস্টিক ছোঁয়ায় তার যে ওই বাজে অর্গানটাকে বাদ দিয়ে তাকে রিলিফ দিচ্ছে, রোগীকে রোগমুক্ত করাচ্ছে। ডাক্তার এই এই পেশাও দারুণ, বিশেষ করে সার্জেন। এরপরে আছে আপনার খেলাধুলা, অ্যাথলেটিক্স, যেখানে খুব দ্রুত দ্রুত ব্যাপার আছে, সেখানে খেলাধুলা, অ্যাথলেটিক্স, যোগা টিচার, বা আপনি মনে করুন খেলাধুলা যদি নিজেও না করেন, যদি একটু বয়স হয়ে যাবে তখন সে জিম ট্রেনার হতে পারে, যোগা টিচার হতে পারে, বিভিন্ন মানে শরীর কিভাবে আপনি শরীরকে গঠন করবেন, এইসব এইসব ব্যাপারে আপনি শিক্ষকতা করতে পারেন বা টিচারই করতে পারেন, হ্যাঁ একাডেমি খুলতে পারেন, জিম জিম খুলে বসতে পারেন, এখানে পেশায় সফল জিম ট্রেনার। এরপরে এরপরে আসছে আপনার ক্রিয়েটিভ ওয়ার্ক, হ্যাঁ সৃজনশীলতা মানে আর্টিস্টিক, কারণ যেহেতু পঞ্চম স্থান রবি, সেখানে সান আর রবি, বৃহস্পতি এবং মঙ্গল, এরা তিনজন বন্ধু একটা টিমে আছে। তাই এইখানে ওই পঞ্চম মানে এদের যদি অদ্ভুতভাবে এদের মেষ রাশির হচ্ছে দ্বিতীয় পতি ও সপ্তম পতি শুক্র, ভেনাস, ভেনাস হচ্ছে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, আর্টিস্টিক ভাবের জন্য পরিচিত। তাই এদের জন্মকালীন যদি কারোর বৃষ রাশিতে দ্বিতীয় স্থানে শুক্র নিজের ঘরেই থাকে, তাহলে সে একটা অর্থনৈতিক অনেক সচ্ছল পরিবারে জন্মে যাবে ঈশ্বরের আশীর্বাদে। এবং জন্মে গেলে কি হবে, সে কিন্তু যখনই তার পড়াশোনা লেখাপড়া কমপ্লিট করবে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তখন কিন্তু ওর যদি পারিবারিক পয়সা থাকে, ও কিন্তু অভিনেতা না হলেও মনে করুন নিজে অনেক সময় অভিনেতা অভিনেত্রী হয়ে সফল হয়ে যেতে পারে, কিন্তু অভিনেতা অভিনেত্রী হলেও সফল হওয়ার জন্য অনেকে রাহু, বৃহস্পতি, বিভিন্ন রকম খেলা আছে, বুধের এই এই খেলাগুলো রবি সব আছে, বিশেষ করে রাহু এবং শুক্র এর বিশাল চ্যাপ্টার, মানে একটা অভিনয় অভিনেত্রী হিসেবে পেশায় সফল হওয়ার জন্য শুক্র আর রাহু, হ্যাঁ সাপোর্টিংয়ে থাকবে রবি, সাপোর্টিংয়ে থাকবে বৃহস্পতি, সাপোর্টিংয়ে থাকবে বুধ, এই হচ্ছে পেশা। কিন্তু মনে করুন এই যদি রবি শুক্রর এই সরি রাহু শুক্র সাপোর্ট না থাকে, নিজে অভিনেতা হলো না, কিন্তু ফিল্ম প্রডিউস করে দিতে পারে, উদ্যোক্তা, নিজে উদ্যোগপতি, টিভি প্রোডাকশন বানাতে পারে, মিডিয়াতে গিয়ে নিজস্ব ব্যবসা খুলতে পারে, হ্যাঁ এরা তো ওরা সফল যদি পয়সা অর্থের সচ্ছলতা থাকে। তাই ট্যুর গাইড, বিভিন্ন রকম মনে করুন ট্যুর গাইড হিসেবে সফল, রিয়েল এস্টেট ব্যবসা সফল হয়ে যেতে পারে রিয়েল এস্টেটে। কারণ যেখানে একটা ওখানেও একটা আর্টিস্টিক ব্যাপার যে আপনি একটা বিল্ডিং আপনি কীভাবে বানাবেন, তার আর মানে আর্কিটেকচার তার কীরকমভাবে হবে, তার সব কিছু এর মধ্যে একটা ক্রিয়েটিভ ওয়ার্ক আছে। তাই এইসব জায়গাও কিন্তু ও সফল হয়ে যেতে পারে। তাই এইভাবে হচ্ছে মেষ রাশি বলবো কোন কোন সপ্তাহে শুভ দিন হয়। দেখুন মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার এবং শুক্রবার এগুলো খুব শুভ। মঙ্গল, শুক্র, রবি, বৃহস্পতি এইসব দিনগুলো খুবই শুক্র। শুক্রটা শুভ কারণ দ্বিতীয় সপ্তমপতি, উনি মানে দ্বিতীয় পতি ও সপ্তমপতি, ব্যবসাপতি শুক্র। ন্যাচারালি ব্যবসাটা কিন্তু ও এই ফিল্ম লাইনে নিয়ে করতে পারে একদম একদম শিওর, যদি সে অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে যায় বা কোনো যোগাযোগ পেয়ে যায়, বুধের যোগাযোগ সাপোর্ট পেয়ে যায়। তাই এইখানে এবং সপ্তাহে মাসের মধ্যে ডেটগুলো হবে এক তিন ছয় নয়, তো ফাটাফাটি। এক তিন ছয় নয়, এই ডেটগুলো এক তিন ছয় নয় মানে এক তিন ছয় নয় নয় মানে এক দশ উনিশ, দেখুন উনিশ নয় একে দশ, আঠাশ আট দুই দশ, তিন বারো বারো দুই একে তিন, একুশ দুই একে তিন, তিরিশ তিন, ছয় হচ্ছে ছয় পনেরো চব্বিশ, দেখুন চার দুই ছয় পনেরো পাঁচ একে ছয়। আবার নিজের সংখ্যা যেহেতু নয় তাই নয় আঠেরো সাতাশ, এটাও শুভ। তো এইবার আমি একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি, মানে আপনারা যখন কোনো কাজ শুভ কাজ শুরু করতে যাবেন, মনে করুন কোনো পুজো অনুষ্ঠান করতে যাচ্ছেন বা কোনো একটা ব্যবসা শুরু করতে চান, এই ডেটগুলোতে ফলো রাখবে, এই ডেটগুলোতে করার চেষ্টা এবং পঞ্জিকা থেকে এই ডেটগুলো যদি পুরোহিত মশাইকে দেখি এই ডেটগুলোতে শুভ দিন পড়েছে কিনা সেটা দেখে নেবে। মনে করুন আপনার কারোর জন্ম ছয় এপ্রিল উনিশশো একানব্বই, সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনি মানে শুভ সংখ্যা বাড়ানোর জন্য, শুভ ডেট বাড়ানো, ছয় এপ্রিল উনিশশো, তাহলে ছয় আর চার উনিশশো একানব্বই, তাহলে ছয় চার দশ, দশ আর এক এগারো, এগারো নয় কুড়ি, কুড়ি আর নয় উনতিরিশ, উনত্রিশ আগে তিরিশ, দেখুন তিরিশ হচ্ছে তিন, তিন এলো, তাহলে আপনার এক তিন ছয় মধ্যে তিন বারো একুশ আঠাশ আছে। তাহলে এই তিরিশ, এই তিন বারো একুশ আঠাশটা অত্যন্ত শুভ হবে। ছয়টাও যেহেতু ছয় আপনার জন্ম তারিখ, তাই ছয় পনেরো চব্বিশ এটাও শুভ হবে। তাই এই ডেটগুলো ছয় পনেরো চব্বিশ তিন বারো একুশ আঠাশ, এই ডেটগুলোতে কোনো মাসের শুভ দিন বা কোনো কাজ শুরু করার আগে এই ডেটগুলোতে করলে আরও বেশি সফল হওয়ার চান্স থাকে। ধন্যবাদ। নেক্সট আনছি বৃষ রাশির কর্মজীবন ও পেশা। Thank you, thank you very much.